ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই, আমার সোনার চোখ জুড়ে বসো। ঘোর হলো চোখ খোলো, মনির বাবা ওঠো রে, ঘরে নেই তেল নুন, বাজারে তো ছোট রে।
ওই দেখা যায় তাল গাছ, ওইখানে তোর গা।
আচ্ছা।
আমি এখন শুয়ে থাকবো, বিটি তুই বাজারে যা।
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, মাঝে মধ্যে মনে হয় দি দুই এক ঘা।
বিটি তোরে তালাক দেবো, ধরে এক আছাড় মারবো, গলা ধরে দাহা দেবো। ওরে বিটি তুই আমার চোখের সামনে থেকে যা।
ওই বেটা তুই চাস কি? আমার তুই পাইছিস কি? প্রাণে তো রয় না, আর তো জ্বালা সয় না।
আচ্ছা।
একবার যদি সুযোগ পাই মাঝে মধ্যে মনে হয় দিক দুই এক ঘয়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, ভাবি মারছে বাই ডাকে, কেমনে দাঁড়িয়ে রই।
আম পাতা জোড়া জোড়া, মারবো ঝাঁটা ওরা ধরা, ওরে বার একটু সরে দাঁড়া, মেজাজ আমার বড্ড করা।
নতুন নতুন পায়রাগুলি ছোটন বেঁধেছে, ওই পাশের বাড়ির দাদা বৌদির ঝগড়া লেগেছে।
আচ্ছা।
কে দেখেছে কে দেখেছে, ভাসুর দেখেছে, ভাসুর অমনি গিয়ে জড়িয়ে ধরেছে। উফ, বড্ড লেগেছে, ভালো লাগে। ও মিতালি, ও মিতালি, ঘরে কি তুমি আছো? দরজার গোড়ায় কে দাঁড়িয়ে, একবার খুলে দেখো।
যখন তখন অসময়ে দিস না মোরে জ্বালা, স্বামী আমার বাড়ি আছে, বাঁচতে চাইলে পালা।
আমি হলাম কবির রাজা, খাই ভালো গুড়, এই কবির কি ছিড়বে তোর পরিদূর।
আচ্ছা।
শুনবি না তো দেরি কর, ওইখানেতে গিয়ে একটু পরেই আসছি আমি পাটি মাদুর নিয়ে।
উফ, দেরি আমার সইছে না গো, উঠছে প্রেমের জ্বালা, জলদি করে আয় মিতালি, ঘরে মেরে তালা।
জাম কালো আখি তোমার, কমলার মতো ঠোঁট, পরিদোষ কাকা আসার আগে জলদি আমার কোলে ওঠ।
জোরে জোরে নাম নিস না, আসে যদি বেটা, উল্টো করে বেঁধে তোরে মারবে ঝাঁটা পিটা। আস্তে করে শব্দ করো, গায়ে দিও না হাত, গালে তোমার প্রচুর গন্ধ, মাজো না কেন দাঁত?
ছন্দে কবিতা লিখতে গিয়ে জাগি সারা রাত, মেশিন যদি ভালো থাকে লাগবে কেন ধর।
পাম মেরো না, পাছা মেরো না, পারলে কাছে আসো, দয়া করে গন্ধ মুখটা দূরে তুমি রাখো।
গন্ধ একটু বেশি পাচ্ছি, কি দিনকাল এলো। হায় হায়, ওইটা যে আমার বউ, আমার মান সম্মান গেল।
আদর সোহাগ দূরে রেখে ওই কবি তুই সর, সামনে দেখ কে দাঁড়িয়ে আছে আমার বর।
আমার খাস আমার পড়িস, গিলিস আমার ভাত, মাগি তুই সুযোগ পাইলে ধরিস অন্য লোকের কাঁধ।
বাড়ি যখন ছিলে না তুমি, ঘরে ছিলাম একা, এই কবি সুযোগ পেয়ে করলো সিটিং ফাঁকা।
ও পরিদোষ, ও পরিদোষ, আমার কাছে আয়, ধীরে সুস্থে নরম মনে আগে একটু বয়।
এ কবি, এই আম খাইছি জাম খাইছি, খাইছি লিচু মেলা, ফাজিল কবি আজকে তোরে দেব গোপন জায়গায় ডলা। মাগি তারা।
অনেক দিন হলো দাঁত মাজি না, গালে ভীষণ গন্ধ, নিঃশ্বাস যদি ছাড়ি এখন তোর দম বন্ধ।